আমরা হচ্ছে হুজুগে বাঙালি, আমরা অনেক কিছু বুঝে না বুঝে আমরা সিদ্ধান্ত নিয়ে নেই। ইটালি থেকে অনেকে এখন পাসপোর্ট পেয়ে আয়ারল্যান্ডে যাচ্ছে, কিন্তু অনেকে বুঝে যাচ্ছে, অনেকে না বুঝে যাচ্ছে। অর্থাৎ একজনের দেখা দেখি একজন যাচ্ছে এবং গিয়ে ছোট করে একটি কানাল বাঁশ খেয়ে তারপরে চুপচাপ চলে আসে। কেন বললাম কথাটি? আয়ারল্যান্ডে বিভিন্ন ধরনের সমস্যা আছে, তো অনেকে হয়তো বা জানেন না, আগে জানেন তারপরে আয়ারল্যান্ডে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। আয়ারল্যান্ডে আপনি যদি ভালো ইংরেজি না জানেন এবং আপনার যদি কোনো স্কিল না থাকে, অর্থাৎ আপনি যদি ভালো কাজ না জানেন, সেক্ষেত্রে আপনি ওইখানে একটু কাজ পাওয়াটা কষ্ট হবে। হ্যাঁ, ভালো কাজ পাবেন না, আর যে কাজ পাবেন সেটা দিয়ে আপনি চলতে কষ্ট হবে। আপনার যে স্যালারি আসবে, অর্থাৎ 13 থেকে 14 টাকা ঘন্টা পাবেন। হ্যাঁ, সপ্তাহে হয়তো বা 500 থেকে 550 ইউরো বা সর্বোচ্চ 600 ইউরো ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো এবার এসে মাসে হয়তো বা আপনি 2200 ইউরো মতো ইনকাম করতে পারবেন। 2000 থেকে 2200 ইউরো পর্যন্ত নেট স্যালারি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আয়ারল্যান্ডে যদি আপনি পরিবার নিয়ে বসবাস করতে চান, তো ওখানে কিন্তু বাসা ভাড়া প্রচুর। আপনার বাসা ভাড়া, দুই রুমের বাসা ভাড়া যদি একটু সিটিতে থাকতে চান তাহলে 2200 থেকে 2500 টাকার মতো হবে। হ্যাঁ, 2200 থেকে 2500 টাকার মতো বাসা ভাড়া। তো সেক্ষেত্রে আপনি যদি বেতনই পান 2000-2200 টাকা, তাহলে যে টাকাটা আপনি ইনকাম করতেছেন চাকরি করে, সেটা কিন্তু আপনার বাসা ভাড়ার নিচে চলে যাচ্ছে। তারপরে কারেন্ট বিল, গ্যাস বিল এবং নিজের খাবার দাবার, বাজার সদার, এগুলি তো আছেই। তো ওভারঅল মিলিয়ে কিন্তু মিনিমাম 3000 টাকার উপরে আপনার খরচ আছে। তো সেক্ষেত্রে আপনি যদি 2200 ইউরো ইনকাম করেন, তাহলে বাকি যে টাকাটা, সে টাকাটা কিন্তু আপনার পকেট থেকে ভর্তুকি দিতে হবে। তো অনেকে যাচ্ছেন, মনে করেন যে ওখানে গেলে ভালো টাকা ইনকাম করতে পারবেন সে আশায়, বা অনেক ভালো থাকতে পারবেন। অবশ্যই আয়ারল্যান্ডে গেলে আপনার মিনিমাম, হ্যাঁ, এক বছরের পুঁজি নিয়ে যাইতে হবে, অর্থাৎ মিনিমাম 15 থেকে 20 হাজার ইউরো বা তার অধিক টাকা ক্যাশ নিয়ে যেতে হবে, কারণ এক বছরের আগে আপনি কোনো বেনিফিট পাবেন না। ঠিক আছে? তো আপনি হয়তোবা যদি আপনার বাচ্চা থাকে, আপনি হয়তোবা সর্বোচ্চ 140 ইউরো করে বাচ্চাদের ভাতা পাবেন, 140 ইউরো করে। এবং হাউস বেনিফিট বা অন্যান্য সুযোগ সুবিধা আপনি এক বছরের আগে পাবেন না। হ্যাঁ, তাও আবার ডিপেন্ড করবে আপনার ইনকামের উপরে ভিত্তি করে আপনাকে সরকার বেনিফিটগুলি দেবে। যতদিন পর্যন্ত আপনার বেনিফিট চালু না হবে, ততদিন পর্যন্ত আপনার পকেটের টাকা দিয়ে আপনাকে চলতে হবে। তো সেক্ষেত্রে অনেকেই হয়তো বা বিষয়টি জানেন না।
আয়ারল্যান্ড ইংলিশ কান্ট্রি হিসেবে হুট করে সবাই সিদ্ধান্ত নিয়ে নেন আয়ারল্যান্ডে চলে যাওয়ার জন্য। আর সরকারি বেনিফিট চালু হলে যে আপনি অনেক ভালো থাকবেন, অনেক টাকা সেভিং করবেন, তাও কিন্তু না। হ্যাঁ, আয়ারল্যান্ডের সরকারি বেনিফিট এবং আপনার চাকরি মিলিয়ে হয়তোবা যে টাকাটা আসবে সেটা দিয়ে আপনার বাসা ভাড়া এবং আপনার চলাফেরা সমান সমান হয়ে যাবে, তেমন সেভিং করতে পারবেন না একজনের ইনকাম দিয়ে। যদি দুজন ইনকাম করেন সেটা হচ্ছে ভিন্ন কথা। সেভিংয়ের জন্য ইটালি বেস্ট। যারা ইটালি থেকে আয়ারল্যান্ডে যেতে যাচ্ছেন, যদি চিন্তা করেন যে সেভিং করবেন, তাহলে সম্পূর্ণ ভুল ধারণা। সেভিংয়ের জন্য আয়ারল্যান্ডের তুলনায় ইটালি বেটার। মানে ইটালি থেকে যে টাকা ইনকাম করবেন এবং কিছু টাকা সেভিং করতে পারবেন, যেটা আয়ারল্যান্ডে সম্ভব না। আয়ারল্যান্ড নিঃসন্দেহে একটি ভালো দেশ, ইংলিশ কান্ট্রি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং বাচ্চাদের ফিউচারও ভালো। ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করলে ওভারঅল সব কিছু মিলিয়ে ভালো। কিন্তু আপনি যদি ভালো টাকা ইনকাম না করতে পারেন বা আপনার যদি ক্যাশ ক্যাপিটাল ভালো না থাকে, সেক্ষেত্রে আয়ারল্যান্ড আপনার জন্য না। কারণ ওখানে স্কিল ওয়ার্কারের মূল্য আছে। যারা স্কিল ওয়ার্কার, যারা ভালো কাজ জানে, অফিসিয়াল কাজ জানে, তাদের হয়তো বা 18 থেকে 20 টাকা ঘন্টা হয়। আদারওয়াইজ যারা রেস্টুরেন্ট সেক্টরে কাজ করেন, হ্যাঁ, বা ম্যাগাজিন ফ্যাক্টরিতে কাজ করবেন, তাদের জন্য হয়তো বা 14 থেকে 15 টাকার বেশি ঘন্টা পাবেন না। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আয়ারল্যান্ডে আপনার প্রাথমিক অবস্থা অনেক কষ্ট হবে চলাচল করতে। আর আয়ারল্যান্ডে বড় যে চ্যালেঞ্জিং বিষয়টা, সেটা হচ্ছে একটি বাসা পাওয়া। আয়ারল্যান্ডে বাসা পাওয়া অনেক টাফ। আর জীবনযাত্রার মান আয়ারল্যান্ড ইটালির মতোই করে ফেলছে। অনেকেই এখন বাসা বাড়িতে এক্সট্রা লোক রাখে, হ্যাঁ, সিঙ্গেল সিট বা দোতলা সিটও নাকি অনেকেই ভাড়া দিচ্ছে। হ্যাঁ, 400, 500, 600, 700 ইউরো পর্যন্ত সিঙ্গেল সিটগুলি ভাড়া দেয়। তো ওভারঅল সব কিছু মিলে বলা যেতে পারে যে ইটালির যে বাসাবাড়ির যে পরিবেশ আর আয়ারল্যান্ডের বাসাবাড়ির পরিবেশ অলমোস্ট সেম। মানে ইটালি থেকে যারা যাচ্ছে তাদের বেলায় আর কি বলা যেতে পারে পরিবেশটা এরকমই এখন হয়ে যাচ্ছে বা করে ফেলেছে অলরেডি। এবং পিপিএস নিয়েও মোটামুটি ভালো একটি বিজনেস করতেছে, দালালি করতেছে। তো ওভারঅল সব কিছু মিলে আয়ারল্যান্ডের লাইফটা আসলে ডে বাই ডে ইটালির মতোই হয়ে যাবে বা হয়ে যাচ্ছে। আর বড় একটি সমস্যা হচ্ছে যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা কিন্তু গিয়ে বড় একটি বিপদে পড়বেন। কারণ হচ্ছে আয়ারল্যান্ডের ট্রান্সপোর্ট ব্যবস্থা তেমন ভালো না। হ্যাঁ, তো যেহেতু আয়ারল্যান্ডের ট্রান্সপোর্ট ব্যবস্থা ভালো না, সেক্ষেত্রে আপনার গাড়ি ঘোড়া, পাবলিক যে ট্রান্সপোর্টগুলি, সেগুলি কিন্তু সব জায়গায় নাই। তো পার্সোনাল গাড়ি না থাকতে চলাচল করাটা অনেক কষ্ট হয়ে যায়। আর বিশেষ করে আয়ারল্যান্ডের ওয়েদার কিন্তু অলওয়েজ বৃষ্টি বা স্নো পড়ে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার পার্সোনাল গাড়ি যদি না থাকে, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করা, হ্যাঁ, বা কাজে যাওয়া, সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তো সেজন্যই বললাম যে আয়ারল্যান্ডে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন, কারণ আয়ারল্যান্ড সবার জন্য না।
হ্যাঁ, আমরা হুজুগে বাঙালি। আপনি একটি দেশে যাওয়ার আগে ওই দেশ সম্পর্কে আগে জানার চেষ্টা করুন, আপনার নিজের কি অভিজ্ঞতা আছে, আপনি নিজে কি করতে পারবেন, ওভারঅল সব কিছু মিলিয়ে তারপরে একটি দেশে যাওয়ার সিদ্ধান্ত নিন। তাহলে হয়তোবা গিয়ে আবার ফেরত আসতে হবে না। আশা করি আমার কথাগুলি একটু হলেও উপকারে আসতে পারে আপনার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।